ভুল টুল দিয়ে আপনি একটা স্ক্রু খুলতে পারবেন না, তাহলে ভুল রাস্তায় পরিশ্রম করে আপনি কিভাবে সফল হবেন? বুদ্ধিমান সেই ব্যক্তি যে খারাপ সময় আসার আগেই নিজেকে প্রস্তুত রাখে। সৎ ব্যক্তির দাম কখনো কমে না, কারণ সোনাকে 100 টুকরা করলেও তার দাম কমবে না। দুষ্ট লোকের কখনো উপকার করবেন না, কারণ সাপকে আপনি যতই ভালোবাসেন না কেন সে আপনাকে সুবল মারবেই। আপনি এমন একজনকে বেছে নিন যে আপনাকে ভালোবাসে অথবা আপনি তাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, সুখে থাকবেন। এই কসম, এই ওয়াদা সব কিছুই মিথ্যা, কারণ সবচেয়ে বেশি কসম সেই করে যে সব থেকে বেশি মিথ্যা কথা বলে। যে ছেলে অথবা মেয়ে, যে কেউ আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে কখনো ধোঁকা দিবে না। আপনার দুর্বলতা কখনো কাউকে বলবেন না, না হলে মানুষ আপনার ফায়দা নেবে। বিশ্বাসঘাতক যদি অন্য কেউ হতো তাহলে আফসোস হতো না, কিন্তু আমার পিঠে ছুরিটা আমার আপনরাই মেরেছে। মেয়েরা একটা জায়গায় দুর্বল, সেটা হলো তার মায়ের চোখে পানি দেখলে। কথাটা আসলেই সত্যি। ওয়াদা পূরণ করতে না পারলে কখনো ওয়াদা কাউকে দিবেন না, কারণ আপনার শুধু ওয়াদা পূরণ হলো না, কিন্তু এই কারণে কারো হৃদয় টুকরো টুকরো হতে পারে। সেই লোক আপনার মূল্য কখনো বুঝবে না, যার জন্য আপনি সব সময় অ্যাভেলেবেল হবেন। একটা কথা মনে রাখবেন, আমরা কারো কাছে কিছু সময়ের জন্য স্পেশাল থাকি, কিন্তু যখন ইন্টারেস্ট কমে যায় তখন সে আমাদের অবহেলা করতে শুরু করে। আপনার নজর সবসময় সেই জিনিসের উপর রাখবেন যাকে আপনি পেতে চান, সেই জিনিসের উপর নয় যা আপনি হারিয়েছেন। পৃথিবীতে সব লোক বন্ধু বা আত্মীয় হওয়ার জন্য আসে না, কিছু লোক জীবনে শিক্ষা দেওয়ার জন্য আসে। সময় কখনো সব সময় এক থাকে না, তাকেও কাঁদতে হবে যে এক সময় বিনা কারণে কাউকে কাঁদিয়েছিল। সেই মানুষটারও একটু দুঃখ কষ্ট বুঝুন, যে মানুষটাকে আপনি কিছু বকলেও কখনো কিছু বলে না। সেই ভুলটা মানুষকে সব থেকে বেশি কষ্ট দেয়, যে ভুলের ক্ষমা চাওয়ার মতো সময় চলে গেছে। যখন কাউকে দেখেন সে একা, এর অর্থ এই নয় যে তাকে কেউ পছন্দ করে না, আসলে সে দুনিয়ার রূপ বুঝতে পেরেছে। সময়ের সাথে ক্ষত শুকিয়ে গেলেও ক্ষতের সাথে মিশে থাকা মানুষটাকে সহজে মুছে ফেলা যায় না।
যদি দূরেই থাকতে চাও তবে কখনো সামনে এসো না, ঘৃণাই যদি করতে চাও তবে মিছে ভালো বেসো না। ভালোবাসা মানে বৃদ্ধ বয়সে গিয়েও হাত ধরে বলা, আমি আছি তো ভয় কিসের। ছেলেরা একটু কষ্ট পেলেই সেই মেয়েটিকে ঘৃণা করে, কিন্তু মেয়েটি হাজার কষ্ট পেলেও ঘৃণা করতে পারে না, কারণ মেয়েদের ভালোবাসা এমনই হয়। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক, তার জন্ম কিন্তু কোনো নারীর গর্ভেই হয়েছে। কোনো নারী নিজেকে যতই আধুনিকা করে তুলুক না কেন, তার পূর্ণতা দান কোনো পুরুষই করেছে। চিনি আর নুন দুটোই দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণে। পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। নাম্বার 1, অন্যের দয়া কামনা করা। নাম্বার 2, পরিবর্তনকে ভয় করা। নাম্বার 3, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার 4, নিজেকে ছোট মনে করা। নাম্বার 5, অতিরিক্ত চিন্তা করা। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। 1, হাসির মাঝে তোমার লুকিয়ে থাকা দুঃখ। 2, রাগের পেছনে থাকা ভালোবাসা। 3, চুপ থাকার পেছনে কারণ। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য, কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। প্রত্যেক কাহিনীর সাথে মিশে থাকে বাস্তবতার ছোঁয়া, যা হয়তো সবার পক্ষে বোঝা সম্ভব নয়। জানি আমায় দিব্যি তোমার কেটে যাচ্ছে দিন, আমার শুধু যাচ্ছে বেড়ে স্মৃতির কাছে ঋণ। ভালো মানুষ সবাই চায়, কিন্তু ভালো মানুষের ভালো কেউই চায় না। যে সম্পর্ক তৈরি হয় লোভে, সেই সম্পর্ক শেষ হয় ক্ষোভে। অতিরিক্ত জিনিসটাই সবচেয়ে বেশি ক্ষতিকর। রূপ দেখিয়ে আর যাই হোক সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা কেনা যায় না। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।